Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত এক মাসে বার দুয়েক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়েছিলেন bjp র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সম্ভবত দেখা করতে, কারণ তিনি সংবাদ মাধ্যমকে যখন কলকাতা থেকে বিমানে উড়ে যান তখন বলেছিলেন যে ব্যক্তিগত কাজে তিনি দিল্লিতে যাচ্ছেন। কিন্তু bjp র অন্দর থেকে যেটুকু শোনা গিয়েছিল যে প্রথমবার তিনি ছুটেছিলেন অমিত শাহর সঙ্গে দেখা করতে, এবং সেক্ষেত্রে নাকি তার ভাইয়ের বিষয়টি ছিল, কারণ যেহেতু দিব্যেন্দু অধিকারীর নাম সিবিআই এর চার্জশিটে যে উল্লেখ হয়েছিল যে তিনি নাম সুপারিশ করেছিলেন চাকরি প্রার্থীদের, যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে নাম সুপারিশ করেছিলেন। অবশ্য শুধু দিব্যেন্দু অধিকারী নয়, সঙ্গে ভারতী ঘোষ রয়েছেন বা আরো অনেকের নাম দিয়েছে সিবিআই আদালতে। সেখানে মমতা বালা ঠাকুর আছে তৃণমূলের সাংসদ, বা অনেক তৃণমূলের বিধায়করা রয়েছে, যে সেখানে ভাইয়ের নামটা ঢুকে গিয়েছে। যদিও শুভেন্দু দাবি করেছিলেন যে তাদেরকে সিবিআই ডাকেও নি, জিজ্ঞাসাবাদ করেনি বা তাদেরকে অভিযুক্ত হিসাবে দেখায়নি, এসব কথা। কিন্তু অনেকে বলেছেন যে ভাইয়ের নামটা ঢুকে যাওয়াতে সেই বিষয়ে অমিত শাহর সঙ্গে আলোচনার জন্য তিনি গিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে সফল হননি, কারণ অমিত শাহ তার সঙ্গে দেখা করেননি। এটা bjp র অন্দর থেকে শোনা গিয়েছিল। এবং আরও নাকি অন্য কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, তো সেটা হয়নি। এবং পরে আবার তিনি আরেকবার গিয়েছিলেন খুব সম্প্রতি, তখনও হয়নি। কারণ যেটা আপনারা জানেন যে মাসখানেকের মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী দুবার দিল্লিতে গেল, আর তার এক্স হ্যান্ডেল হোক কি ফেসবুক হোক, কোথাও কিন্তু ছবি নেই অমিত শাহর সঙ্গে বসে বা অমিত শাহর সঙ্গে ফুল টুল নিয়ে দাঁড়িয়ে, কি bjp jpnadda হোক, বিএল সন্তোষ, এদের সঙ্গে দেখা হলে যেটা সাধারণত শুভেন্দু অধিকারী করে থাকেন সেটা হচ্ছে যে সাক্ষাৎ হয়ে গেলে তারপরে তিনি ছবিটা পোস্ট করে দেন এবং কি কারণে তিনি সাক্ষাৎ করেছেন তার একটু অংশ তিনি লিখে দেন। এক মাসে কিন্তু বার দুয়েক তিনি দিল্লিতে গিয়েছিলেন, জানি না ব্যক্তিগত কাজে কিনা, কিন্তু পার্টি সূত্রে যেটুকু শোনা গিয়েছিল যে তিনি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করতে গেছিলেন, কিন্তু ছবি টবি না দেখাতে হচ্ছে একটা যে নিশ্চিতভাবে সন্দেহ ছিল যে তাকে তার দরজাটা দিল্লিতে বোধহয় বন্ধ হয়ে গিয়েছে, যেটা তার বিরোধী শিবির এই রাজ্যে যারা রয়েছেন তারা ইতিমধ্যেই হচ্ছে কথায় কথায় সেটা বলছেন যে ওকে আর দিল্লির নেতারা বিশেষ পাত্তা দিচ্ছেন না, ফোন টোন ধরছেন না, ওর দরজা বন্ধ হয়ে গেছে, এই ধরনের কথাবার্তা তারা বলছেন। জানি না সত্যি মিথ্যা। তবে যেটুকু bjp র অন্দর থেকে শোনা যাচ্ছে তাতে হচ্ছে যে অনেকগুলো ঘটনার জেরে আজকে নাকি এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন নাকি তাই অমিত শাহ বা অন্য কেন্দ্রীয় নেতারা যারা, তারা দেখা করছেন না, সেটার কারণটা আজকের নয়, সেটা প্রায় হচ্ছে গত 8-9 মাস আগে বা 10 মাস আগে থেকে যখন লোকসভার ভোট হয়েছিল সেই সময় থেকেই হচ্ছে কাউন্ট হচ্ছিল বিষয়টা। তো আমি একে একে আসছি এবং সর্বোপরি যে কারণটা এখন অমিত শাহদের মধ্যে বা bjp কেন্দ্রীয় নেতাদের মধ্যে সঞ্চারিত হয়েছে সেই বিষয়টা আপনাদের বলবো। যেটুকু শোনা যাচ্ছে যে যখন লোকসভা ভোটের সময় যখন টিকিট বিলি হয়, সেই সুপারিশের ক্ষেত্রে গত 24-এর লোকসভা ভোটে শুভেন্দু অধিকারীকে অনেকটাই প্রাধান্য দিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব। যে কারণে শোনা গিয়েছিল যে বিভিন্ন জায়গায় যে প্রার্থীরা যে তাদের নাম সিলেক্টেড হয়েছে, সেক্ষেত্রে শুভেন্দু একটা বড় অংশের প্রার্থীদের সুপারিশ শুভেন্দু অধিকারী ছিল এবং সে কারণে তারা কন্টেস্ট করেছে বা টিকিট পেয়েছে। তো প্রথম যেটা হয়েছিল যে দিলীপ ঘোষের আসন পরিবর্তন, দিলীপ ঘোষকে মেদিনীপুর আসন থেকে, তিনি মেদিনীপুরে জেতা সাংসদ ছিলেন, দুর্গাপুরে সরানো, সেখানে নাকি একটা শুভেন্দু অধিকারীর হাতযশ ছিল। এই দিলীপ ঘোষকে পার্টিকে নাকি বুঝিয়েছিল দিলীপ ঘোষকে মেদিনীপুরের সিটে দাঁড় করালে সেটা ওনার পক্ষে খুব ভালো হবে না জয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে জেতা আসন দুর্গাপুরে সেটা মার্জিন কম হলো, সেখানে পাঠালে দিলীপ ঘোষ জিতবেন। তো দিলীপের আসন পরিবর্তন এবং তার হার, অনেকেই বলছেন বা শোনা যাচ্ছে এরকমই যে শুভেন্দু নাকি চাননি গত লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার জিতে আসুক। তাতে কেউ কেউ শুভেন্দু অধিকারীর বিরোধীরা যাদের বলছেন যে এতে নাকি একটা সুবিধা হতো যে দুজন যদি হেরে যেত তাহলে আর এখানে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করার মতো কেউ আর থাকতেন না। তা তিনি নাকি চাননি দিলীপ ঘোষ বা যে সুকান্ত মজুমদার জিতে আসুক। তো দিলীপ ঘোষের ক্ষেত্রে সেটা হয়েছে, তিনি হেরে গিয়েছেন। আর সুকান্ত মজুমদার জিতে আসবেন কিনা বা সুকান্ত মজুমদারের ওখানে শুভেন্দুর যারা লোকজন আছেন তারা কোনো সুকান্ত মজুমদারকে জেতার ব্যাপারে অতি উৎসাহী হয়ে কিছু করেছিলেন কিনা সেসব বিষয়ে তদন্ত সাপেক্ষ, সেটা bjp নেতৃত্ব তদন্ত করেছেন, সুকান্ত মজুমদারও নিশ্চিতভাবেই জানেন কতটা কি হয়েছে। তো যাই হোক, সুকান্ত মজুমদার সেখান থেকে জিতে বেরিয়ে এসছেন বালুরঘাট থেকে, অল্প মার্জিনে হলো। তো এরকম বিষয়গুলো তার মধ্যে দলের মধ্যে চর্চা শুরু হয়েছিল। যাই হোক, ওইটা নিয়ে একটা আলোচনা ছিল, কেন্দ্রীয় নেতৃত্ব সেসব বিষয়ে তদন্ত করেছে যে সত্যি মিথ্যা কি, যে কারোর কোনো হাতযশ কিছু আছে কিনা এদের জয় পরাজয়ের ক্ষেত্রে। তো এরপরে যেটা হলো যে আরজি করের সময় যখন পার্টি কর্মসূচি নিচ্ছিল, ধর্ণা টর্ণা করছিল, bjp নেতৃত্ব দুই জায়গায় ধর্ণা করেছে, মিছিল টিছিল হয়েছে স্বাস্থ্য ভবনে, তখন বেশ কিছু কল দিয়ে দিয়েছিল শুভেন্দু অধিকারী পার্টির সঙ্গে আলোচনা না করে যে অমুক হবে, অমুক অভিযান হবে, তমুক অভিযান হবে, ত্রিফলা অভিযান হবে। এটা হচ্ছে যেহেতু সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, রাজ্য কমিটি, তারা অনেকে বিরক্ত ছিল যে পার্টির সঙ্গে আলোচনা না করে কেন এইভাবে কল দেওয়া হচ্ছে। তো এইটা নিয়ে একটা শুভেন্দুর প্রতি ক্ষোভ ছিল সুকান্ত মজুমদারদের, এবং সেগুলো তারা যথারীতি কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা এখানে আসেন, যারা যোগাযোগ রাখেন, মিটিং করছেন, প্রতিনিয়ত কি হচ্ছে না হচ্ছে খবরাখবর রাখেন, তাদের কানে সেটা পৌঁছেছিল যে নিজের ইচ্ছে মতো তিনি কল দিয়ে দিচ্ছেন পার্টির সঙ্গে আলোচনা না করে। এটা একটা শুভেন্দুর বিরুদ্ধে অনেক দিনেরই হচ্ছে একটা অভিযোগ। তো পাশাপাশি শুভেন্দুর বিরুদ্ধে আরো অভিযোগ কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে করেছেন সুকান্ত মজুমদার বা আদি bjp র যারা আছেন তারা, যে উনি নিজের মতো কর্মসূচি নিয়ে নিচ্ছেন, পার্টির মিডিয়া সেল জানেন না, পার্টির অনেকে নেতারা জানেন না, মিডিয়া থেকে দেখতে হয় যে তিনি অমুক জায়গাতে আজকের এই বক্তব্য রেখেছে, তমুক জায়গায় এই বক্তব্য রেখেছে, তো পার্টি কেউ কিছু জানতে পারছে না। এবং পাশাপাশি যে মিটিংয়ে না আসা, যেটা পরবর্তীকালে আপনারা জানেন যে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা থাকলেও হচ্ছে মিটিংয়ে আসছেন না, 3 পর্যবেক্ষক রয়েছে, রাজ্য কমিটির সদস্যদের সঙ্গে কোর কমিটির নেতাদের সঙ্গে বৈঠক করছেন, কিন্তু তিনি আসছেন না। এবং sukantamajumdar লাস্টে বলতে বাধ্য হয়েছিলেন যিনি মিটিং আসতে কমফোর্ট ফিল করেন না। এই মিটিংয়ে হাজির না হওয়া এটা একটা বড় অভিযোগ কি বলে শুভেন্দুর বিরুদ্ধে পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। এ রাজ্যের নেতারাই করেছেন, যেমন খুশি কর্মসূচিতে চলে যাওয়া, নিজের নিজের মতো কর্মসূচি করে নেওয়া, নিজের মতো কল দেওয়া এবং মিটিংয়ে না আসা। এরপরে যেটা হয়েছে শুভেন্দুর বিরুদ্ধে, যেটা এখানকার নেতারা শুনেছি যে দিল্লির নেতাদের কাছে ঘোষণা বলেছিলেন, যে অভিযোগ করেছিলেন যে শুভেন্দু রিসেন্ট দেখবেন যে বাংলাদেশের ঘটনার পরে টরে bjp র ব্যানার ছাড়া অনেকগুলো প্রোগ্রাম, যেমন সাধু সন্তদের নিয়ে বিভিন্ন জায়গায় তিনি প্রোগ্রাম করেছেন, এইটা একটা করা শুরু হলো। এবং শুভেন্দু হচ্ছে হিন্দুত্বের একটা এখানে যে ঠিকাদারি নিয়ে নিয়েছেন, হিন্দু হিন্দু করা, এই বিষয়গুলো, সাধু সন্তদের নিয়ে মিছিল করা, বিভিন্ন কল দিয়ে দেওয়া বাংলাদেশ ইস্যুতে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ইস্যুতে। এবং এটা করতে করতে সাধু সন্তদের মিছিল মিটিং হচ্ছিল। এবং যেটা হলো কুলপিতে একটা হিন্দু সম্মেলনে, সেখানে শুভেন্দুর হয়ে একজন মানে কার্তিক মহারাজ, আপনারা জানেন যে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গার যে কার্তিক মহারাজ, তিনি মঞ্চে দাঁড়িয়ে বলে দিলেন যে শুভেন্দুদার কথা দিল্লি যদি না শোনে তাহলে বাংলা বাংলার মতো আলাদা নিজেদের পথ বেছে নেবে। এইটা একটা সাংঘাতিক রিয়াকশন হয়েছিল দলের মধ্যে, যে তাহলে কি শুভেন্দু অধিকারী অন্য কিছু ভাবনা চিন্তা করছেন, এরকম একটা ব্যাপার হলো। তিনি কি পার্টির মধ্যে পার্টি আরেকটা করতে চাইছেন, পার্টিকে ভাঙতে চাইছেন, এই ধরনের আলোচনা শুরু হয়ে গেল। যাই হোক, সেটা কতটা যে সিরিয়াসলি কেন্দ্রীয় নেতারা নিয়েছেন আপনারা নিশ্চিতভাবেই বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারীর ফলোয়াররা বা শুভেন্দু অধিকারীকে খুব কি বলে যে মানে মান্যতা দেয় এই রকম একজন ব্যক্তি কার্তিক মহারাজ, তিনি আবার ভারত সেবাশ্রম সঙ্গে সঙ্গে যুক্ত, তিনি দাঁড়িয়ে বলছেন যে শুভেন্দুদার কথা যদি দিল্লি না শোনে তাহলে বাংলা বাংলার মতো পথ তারা বুঝে নেবে। এই কথাটা খুব সাংঘাতিক ছিল। নেক্সট হচ্ছে পার্টির একজন রাজ্য সম্পাদক, যে সাধারণ সম্পাদক পার্টির, তার ওই ভাইয়ের, শুভেন্দুর ভাইয়ের বিষয়ে ফেসবুক পোস্ট করায় যে শুভেন্দু ভাই তাকে উকিলের চিঠি ধরিয়ে দেওয়া, পার্টির একজন সাংগঠনিক ব্যক্তি, একজন সাধারণ সম্পাদককে পার্টিরই লোক, বিরোধী দল নেতার ভাই, তিনিও পার্টির সদস্য, তিনি উকিলের চিঠি পাঠানোতে এটা কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছিলেন। তো এই বিষয়গুলো কাউন্ট হতে থাকলো এবং হচ্ছে যথারীতি যে সুকান্ত মজুমদারের শিবির বা আদি bjp যারা আছে, দিলীপ ঘোষের গোষ্ঠীর লোকজন, তারা যখনই সুযোগ পেয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে শুভেন্দু অধিকারীর এইসব বিষয় নিয়ে কথাবার্তা বা অভিযোগ তারা করেছেন। এবং bjp র যেটা রীতি, সেটা হলো যে আগে পার্টি তারপরে ব্যক্তি। কারণ bjp চায় না কেউ পার্টির ঊর্ধ্বে উঠে কিছু করুক, কারণ হচ্ছে তাদের এটা অভিজ্ঞতা আছে বা তাদের কিছু ঘটনা আগেও ঘটেছে, যারাই পার্টির ঊর্ধ্বে উঠে যাওয়ার চেষ্টা করেছেন, পার্টিকে <coughs> থেকে তারা নিজেরা বড় হতে চেয়েছেন, তাদের কিন্তু হচ্ছে ডানা bjp ছেটে দিয়েছে। আর শুভেন্দু অধিকারীদের বা শিশির অধিকারীদের একটা ঝোঁক আপনারা জানেন যে যবে থেকে তৃণমূল দলে শুভেন্দু অধিকারীরা ছিলেন, অধিকারী ফ্যামিলি একটা জিনিস বরাবর করতেন, তারা হচ্ছে যে যে পার্টি করুন, সে কংগ্রেস করুন বা তৃণমূল করুন, পূর্ব মেদিনীপুরে কি হবে না হবে সেটা তারাই ডিসাইড করবে, এরকম একটা ব্যাপার ছিল। এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর পরিবার, শুভেন্দু অধিকারী বা শিশির অধিকারীদের বহুবার হচ্ছে বিরোধ বেঁধেছিল বিভিন্ন ইস্যুতে। কারণ তারা চাইতো না যে তাদের একটা ধারণা এই ছিল বা তারা এটাতে বিশ্বাস করতো যে পূর্ব মেদিনীপুরের ব্যাপারটা অধিকারী পরিবার দেখবে, সেখানে মমতা ব্যানার্জি সিম্বল নিয়ে তারা লড়ছেন, ভোটে লড়ছেন, ভোটে জিতছেন, এমপি হচ্ছেন, বা বাবা ছেলে এমপি, ভাই এমএলএ, বাবা দুই ভাই কি বলে এমপি, আরেক ভাই এমএলএ, এরকম হয়েছে। তো এইরকম একটা অবস্থাতে যে অধিকারী বাড়ি হচ্ছে ঠিক করে দেবে পূর্ব মেদিনীপুর কি হবে, এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিরোধ বেঁধেছিল। আসলে ওরা তৃণমূল করতেন শুভেন্দুর পরিবার, কিন্তু ওখানে পূর্ব মেদিনীপুরে তারা সব পার্টির ঊর্ধ্বে, সেখানে হচ্ছে অধিকারী পরিবার সবকিছু ডিসাইড করবে। bjp তে এই জিনিসটা bjp কেন্দ্রীয় নেতৃত্ব এটা মেনে নেয় না যে পার্টির ঊর্ধ্বে কেউ উঠে যাবে, পার্টির ঊর্ধ্বে গিয়ে সবকিছু করবে, তিনি পার্টি তিনি সবকিছু, এইটা bjp নেয় না। কারণ এটা হলেই হচ্ছে bjp তখন বোঝার চেষ্টা করে, কারণ bjp র কথা হলো প্রথম পার্টি, আগে দেশ, তারপরে পার্টি, তারপরে ব্যক্তি, তাই সেই সব পার্টির আগে তারপরে ব্যক্তি। এবং এই রকমের প্রবণতাতে যেটা হয় সাধারণত অনেক সময় তারা কোনো রকম খেঁচা করে পড়লে তারা পার্টিকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, এমএলএ ভাঙিয়ে নিয়ে চলে যাওয়া, নেতাদের ভাঙিয়ে নিয়ে চলে যাওয়া, নিয়ে অন্য দল করা, এইসব ঝোঁকগুলো থাকে। সেই কারণে bjp কখনো এই জিনিসগুলোকে বরদাস্ত করে না। সেই কারণে আস্তে আস্তে যেটা শুভেন্দু বিরোধী শিবিরের মত যে আসলে কেন্দ্রীয় নেতারা এইটা বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারী পার্টির ঊর্ধ্বে উঠে যাওয়ার চেষ্টা করছেন এবং এই প্রবণতা বন্ধ করার জন্যই হয়তো শুভেন্দুর সঙ্গে দিল্লির নেতারা যোগাযোগ বন্ধ করে দিচ্ছেন, যেটা শোনা যাচ্ছে, আমি যেটা বলছি, কারণ আমি তো <clears throat> Amit শাহকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট চাইনি, যোগাযোগ বন্ধ করে দিচ্ছেন যেটা শোনা যাচ্ছে, এবং ক্রমশ হচ্ছে একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। শুভেন্দু এখানে যে অনেক চিৎকার চেঁচামেচি করছেন, মিডিয়া আছে, কারণ মিডিয়া ম্যানেজমেন্টটা শুভেন্দু অধিকারী ভালো বোঝেন কিভাবে মিডিয়াকে হাতে রাখতে হয়, কি করতে হয় না করতে হয়। তা শুভেন্দু মিডিয়াতে ভেসে থাকছেন, সবকিছু বলছেন, দেখে মনে হচ্ছে যে bjp র একমাত্র মুখ বাংলায়, কিন্তু bjp র কেন্দ্রীয় নেতৃত্ব যেটাকে বরদাস্ত করে না, সেটা তারা ক্রমশ হচ্ছে আস্তে আস্তে সেই লোককে বুঝিয়ে দেন যে তুমি যেটা করছো সেটা পার্টি মেনে নিচ্ছে না, আর পার্টির ঊর্ধ্বে উঠে কোনো ব্যক্তি যেতে পারে না, ব্যক্তিকে পার্টির অনুশাসন মানতে হবে। তাই হয়তো এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমি জানি না ভবিষ্যতে দিল্লির সঙ্গে শুভেন্দুর, দিল্লির নেতাদের সঙ্গে বা অমিত শাহদের সঙ্গে শুভেন্দুর আবার যোগাযোগটা পুনরায় স্থাপন হবে কিনা, পরিস্থিতি আবার পরিবর্তন হবে কিনা, নাকি তারা ক্রমশ আস্তে আস্তে হচ্ছে শুভেন্দুকে দিল্লির নেতারা মুখ মুছে দিয়ে তাকে ক্রমশ একঘরে করার চেষ্টা করবেন, এটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।